ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন আও ওয়ালাদিন সালিহিন আও ইলমিন মা ইয়ানতাফিউ বিহি। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নির্ঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিল সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহিবে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবার কাঁদায়া, সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমন হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিন হবে, একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি।
এক বোতল শেষ না শেষ করে আর এক বোতল
এক বোতল শেষ হবে
হবে না,
আমার জীব আটকে যায় এখন কথা বলতে।
জয় বোতল লাগবে দুটো ফাটিয়ে দেন একবার।
শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান আপামা জনসাধারণের নির্বাচিত সদরে সভা উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান গুণকীর্তন স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আহকামুল হাকিমিন আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত চব্বিশে নভেম্বর মঙ্গলবার দিবাগত রাত্রিতে বাংলা তালগাছি মাদ্রাসা আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আমরা সকলে মহব্বতের সঙ্গে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের সূরা আনআম থেকে একটি আয়াত পরিবেশন করেছি, সেই সাথে তার সামঞ্জস্যতায় একটা হাদিসে নববী পেশ করেছি। এই দুটিকে সামনে রেখে, এই দুটিকে কেন্দ্র